এই যে নেড়ে দিচ্ছি, এই যে কালারটা দেখেন, দেখেছেন?
বাহ, হ্যাঁ খুব সুন্দর, বাহ, দেখেই তো মন জুড়িয়ে যাচ্ছে। খুদের ভাত আর সিদল ভর্তা, এই রেসিপি তৈরি করতে আমাদের যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আপনি একটু দর্শকদের জন্য বলে দেন আমাকে।
হ্যাঁ, খুদের ভাতের জন্য আপা এই যে খুদ এখানে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঝাড়া দিয়ে রেখেছেন।
তারপর একটু আদা রসুন দিব, লবণ আর পেঁয়াজ আর কাঁচামরিচ, একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টস।
হুম আচ্ছা আচ্ছা, আর শীতল তো লাগছে।
আর শীতল শুটকির জন্য, ভর্তার জন্য এই যে এখানে এটা হচ্ছে শীতল শুটকি, এটাতে কিন্তু বাটা মরিচ আর শুটকিটাও বাটা লাগবে।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা,
আমি কিন্তু এটাকে এটাকে একটা ভর্তাটা একটা বিরান ভর্তা টাইপ হবে।
এটা ওখানে বিরান ভর্তা বলে না?
ওখানে ওই আমাদের ওই ব্রাহ্মণবাড়িয়াতে এটাকে বিরান ভর্তা বলে, অ্যাকচুয়ালি এটাকে ভাজাটাকে বিরান বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, ঠিক আছে, হুম
এই জন্য এটা শীতল শুটকির বিরান ভর্তা। এটা এই এটা লবণ প্লাস পেঁয়াজ, আর কিচ্ছু না, একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টস।
ওকে, হুম, তাহলে আমরা আমাদের রেসিপিটা শুরু করে দিই আপু।
শুরু করে দিই মেঘলা।
কি করছি প্রথমেই?
হ্যাঁ, আমরা প্রথমে এই যে চুলা অন করি এটুকু, এই যে আপনি খুব সম্ভব চার, হ্যাঁ হাফ কাপ হলেই হবে, হাফ কাপ তেল।
চুলাটা ধরিয়ে দিব। হুম হ্যাঁ, হাফ কাপ তেল।
পেঁয়াজ দিচ্ছি দুই টেবিল চামচ। এটা যেহেতু অথেন্টিক একটা রান্না, এখানে কিন্তু অনেকে এলাচি দারচিনি দিতে যায়, ওটা কিন্তু দেওয়াই যাবে না, এটার ফ্লেভার আসবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ফ্লেভার থাকবে আপনি যেহেতু ভর্তা মাছের ভাতের সাথে খাওয়া হবে, ওই দেশীয় ফ্লেভার থাকবে ওটাতে।
হুম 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 আচ্ছা, একেবারে এই দেশি, ওখানে কোনো গরম মশলার আমরা দিচ্ছি না।
হ্যাঁ, দেশীয় ফ্লেভার, ওখানে কোনো গরম মশলা যাবে না, দিচ্ছি না, না এটাতে যাবেও না।
হ্যাঁ, যাবেই না। তেলটা একটু একটু করে গরম হচ্ছে।
হুম, আর ওটার জন্য একটু পানিটা ফুটিয়ে রেখেছি, পানিটাও মানে আর একটু ধরিয়ে দিলে ভালো হয়, কমিয়ে দেন।
আচ্ছা, একটু ধরিয়ে দিলে একটু গরম হয়ে যাবে।
হ্যাঁ, ফুটানো পানি দিলে রান্নাটা তাড়াতাড়ি হবে, ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আমি চুলাটা ধরিয়ে দিলাম, পানিটা একটু ফুটে যাক।
হুম,
ওটা হতে হতে পানিটা ফুটে উঠুক। শীতল মানে এই যে শীতল যেটা আপনি প্রসেস করেছেন, এটা কিভাবে করলেন?
জি, শীতল শুটকিটাকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছি।
আচ্ছা, কয়টা শুটকি?
এখানে আমি আটটা দশটার শুটকি নিয়েছি, আট দশটা শুটকি পানিতে ভিজিয়ে রেখে একটু নরম হলে, শুটকি তো একটু ড্রাই থাকে, নরম হওয়ার পরে তারপর ওইটার চামড়া মানে হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
আট দশটা শুটকি না? আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর এটার মেইন হচ্ছে পেটের যে একটু কালো কালো অংশ আর মাথাটা ফেলে দিলেই ভালো হয়, তাহলে তিতা লাগবে না।
হুম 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 হ্যাঁ, মাথাটা নর্মালি খায় না। হ্যাঁ, হুম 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 হুম
অনেক সময় মাথা সহ যদি আমরা নেই তিতা তিতে লাগে ভর্তাটা।
তিতে তিতে লাগে। আচ্ছা আচ্ছা, হুম হুম ও আচ্ছা, আর মরিচটা ভিজিয়ে বেটে নিয়েছেন।
পানিতে ভিজিয়ে হাত দিয়ে পরিষ্কার করে পাটায় পিষে নিয়েছি, জাস্ট পিষা। আবার মরিচটা, লাল মরিচও পানিতে ভিজিয়ে বেটে নিয়েছি।
বাহ, ঠিক আছে।
এটা এই সিস্টেম। এই যে এখন এটাকে একদম লাল করব না, একটু সতে হয়েছে, এখন আমি এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন চালটা আমরা দিয়ে দিচ্ছি না?
হুম
ওকে। তবে খুদের ভাত খেতে গেলে মানে চালটা অনেক পরিষ্কার করে নিতে হবে, কারণ এটাতে অনেক কণা বা বিভিন্ন রকম খোসা থাকতে পারে।
হুম হুম হ্যাঁ, অনেকেই ময়লা থাকে, চালটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়।
সো পরিষ্কার করে নিতে হবে, তা না হলে নিশ্চিন্তে খাওয়া যাবে না।
হুম,
<chuckles>
এখন এটাতে লবণ দিয়ে দিচ্ছি।
হুম,
এখানে দু কাপ চাল দিয়েছি আমি, আমি এই জন্য দুই চা চামচ লবণ দিব, এটুকুই যাবে।
চাল, হ্যাঁ, লবণ, হুম,
আসলে এটা কিন্তু পরিমাণটা কোনো আন্দাজ না, এটা কিন্তু মানে মাপা।
হ্যাঁ, মাপা। আচ্ছা,
অল্প একটু আমি আদা রসুন দিচ্ছি।
এক্স্যাক্টলি, আমি মিস করছিলাম যেটাতে আদাটা তো লাগবে, কারণ আদা দেওয়ার পরে যে ঘ্রাণটা হয় অসাধারণ।
হুম, আদা আর রসুন একটা ফ্লেভার থাকবে।
মিস করছিলাম বাটা।
আদা আর রসুনে হাফ হাফ মিলে এক চা চামচ, আর লাগবে না
ঠিক আছে, এখন একটা ঘ্রাণ ফ্লেভার আসবে।
এখন। হ্যাঁ, আর যাবে প্রচুর কাঁচামরিচ পরে।
হুম হুম, এই যে ভাজা ভাজা একটা ফ্লেভার, হ্যাঁ।
হুম, এই যে একটা ভাজা ভাজা ভাব হচ্ছে। আসলে রান্না হচ্ছে কি একটা ভালো লাগার ব্যাপার।
হুম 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 হুম,
হ্যাঁ, একটা ভালো লাগা ভালোবাসা থেকে একটা নেশার মতো হয়ে যায়।
অবশ্যই করে না, ঠিক তাই,
রান্নাটা এমন ভালোবাসতে হবে, যত্ন করবেন রান্নাও সুন্দর হবে।
সুন্দর হবে, ঠিক তাই। আচ্ছা, এটা আপু আমাদের ফুটে উঠেছে, এটা আমি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, এটা বন্ধ অফ করে দেন আপু।
ওখানেও আমাদের ভাজা ভাজা হয়ে গেছে।
এই যে এটাও আমাদের প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এখনই আমি পানিটা দিয়ে দিব, কারণ এটা খুব লাল লাল হবে না।
হ্যাঁ,
যেমন পেঁয়াজটা দেখেন আমি লাল করি নেই, তারপর চালওরা এটা মানে একটু সতে ভাব, একটু কাঁচা কাঁচা থাকলে টেস্ট ভালো আসে।
হুম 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 হুম, হুম, একটু কাঁচা কাঁচাই রেখেছি আমরা। পানিটা কি দিব আমরা আরেকটু?
না, আমি মেপে দিব আপা পানি।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখানে এটা আমি মেজারমেন্ট কাপ আমি পরিষ্কার করে রেখেছি।
দুই কাপ চালের জন্য আমরা কতটুকু পানি নিচ্ছি সেটা একটু দেখি।
আমি অ্যাকচুয়ালি ডাবল হয়তো এই এক সিদ্ধ চাল একটু শক্ত আর একটু বেশি লাগবে, বাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু বেশি লাগবে পানিটা। ওকে,
এখন আপনাকে আর ওই আর কোনো টেনশন করতে হবে না আপু। এখন কাঁচামরিচ দিয়ে নেই, তারপর ঢেকে দিব।
আচ্ছা, ওকে, ঢাকনা এখানে আছে, আমরা ঢেকে দিচ্ছি।
হ্যাঁ, এখন ঢেকে দিলেই হবে।
আচ্ছা, এক টেনে আসলে ওকে,
পানিটা একটু শুকিয়ে আসলে আমি আঁচটা কমিয়ে দেব। এখন কিন্তু এখানে আমি ভর্তাটা করে ফেলতে পারি। হ্যাঁ, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই এটুকুর জন্য আপনি ধরেন বেশি না, তেল বেশি লাগে না, দুই টেবিল চামচের মতো হলেই হবে।
আচ্ছা, ওকে,
যেমন এখানে আটটা শুটকি, আট দশটা শুটকি, তো আমি পেঁয়াজটা এখানে বেশি দিব।
হুম হুম, আচ্ছা, পেঁয়াজটা ওকে,
এই যে চার চামচ পেঁয়াজ দিলাম, কারণ এটা পেঁয়াজটা যত হবে খেতেও ভালো লাগবে।
মোটামুটি এক কাপ পরিমাণ পেঁয়াজ।
হুম, হ্যাঁ, মোটামুটি এক কাপ পরিমাণ পেঁয়াজ।
হুম, হ্যাঁ, এক কাপ পরিমাণ।
এজন্য হ্যাঁ, এটা একটু পেঁয়াজটা লাল হবে আমার মনে হয়।
এটার কি এটার কি আপু পেঁয়াজটা আমরা একটু লাল লাল করব? একটু ব্রাউনিশ, একটু ব্রাউনিশ করব।
হ্যাঁ, চুলাটাকে আরেকটু বাড়িয়ে দেন। এখন এটা আমি কমিয়ে দেবো চুলাটা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আমি কমিয়ে দিচ্ছি।
এই যে পানিটা, হুম আপা পানিটা এই যে কমে আসছে, এই যে নেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা এত সুন্দর একটা রান্না, করতেও ভালো লাগে।
এই আমি কমিয়ে দিলাম। বাহ, চমৎকার, পানিটা কমে এসছে, আমরা জালটাকে কমিয়ে দিয়েছি।
হুম, একদম এখন আস্তে এটা দমে দমে হয়ে যাবে।
দেখেন এখন লাল লাল হয়ে আসছে।
কিন্তু বিরান।
এখন কি করব, ডাইরেক্ট শুটকিটা আমি দিব না, একটু পানি দিব।
হ্যাঁ,
ডাইরেক্ট শুটকিটা দিলে পোড়া পোড়া মানে লেগে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অল্প একটু পানি দেন, এই আর একটু, বাস বাস।
একটু পানি। ওকে, আমরা একটু পানিটা দিলাম,
হ্যাঁ, পানিটা দিলে হলো কি, এই যে এখন আর এটা পুড়বে না জিনিসটা।
পুড়বে না। হুম,
এখন আমি প্রথমে শুটকিটা দিব, এটা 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 একটু গন্ধটা চলে যাওয়ার জন্য।
শুটকিটা। ওকে, হুম, এই যে চেপার গন্ধ বের হয়ে গেছে।
এই যে তারপরে এখন আমি আপা এই যে মরিচটা, আপনি এখানে আমাকে আর একটু পানি দেন,
হুম, মরিচটা। ও হ্যাঁ, অবশ্যই।
নাহলে ফুটবে, কারণ এটা শুটকিটা বাস সেদ্ধ হতে হবে।
না না, ওকে, দেখি।
ওইদিকে আমার মনে হয় ওটা হয়ে গেছে।
আহ, এই যে চাপা শুটকির সেই মানে শীতল বলি, চাপা বলি, এবং লাল কালার, ঘ্রাণে পুরো জায়গা ভরে গেছে।
এবং সেই লাল কালারটা, লাল কালারটা কিন্তু কোনো গুঁড়ো মরিচ না, বাটা মরিচ, কাঁচা মরিচ না, শুকনা মরিচ বাটা।
না, বাটা মরিচ না, বলছি যে শুকনা মরিচের কাঁচা বাটা, ওটা অনেক সময় না শুকনা মরিচ ভেজে নিতে পারে বা পুড়ে নিতে পারে, ব্যাপারটা তা না, একদম কাঁচা।
হ্যাঁ বাটা। হুম। ও আর আরেকটা জিনিস, লবণ দিতে হবে।
হ্যাঁ,
যে কোনো খাবারেই তো লবণ না দিলে খাবার টেস্ট আসবেই না।
হুম, লবণ না দিলে তো আর। <laughs>
পানসা। এখন তাপটা কমিয়ে দিই, আঁচটা কমিয়ে দিই।
একদম আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। হুম, একদম কমিয়ে রাখি, ব্যাস ঠিক আছে।
হুম, এখন একটা একটু হোক, আর একটু একটু দেখি কি অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের খুদে ভাতটা হয়ে গেছে, আমাদের শুটকিও ভুনা, আমাদের Sidol Vorta প্রায় হয়ে গেছে। আমরা এখন দেখব যে এটা পুরোপুরি অবস্থা ঠিক হয়ে গেল কিনা।
হ্যাঁ আপা, শীতল ভর্তাও একদম কমপ্লিট।
আমাদের হয়েই গেছে না?
হ্যাঁ, এই যে তেল ভেসে উঠেছে আর কালার লাল টকটকে হয়েছে।
আ একদম তেলটা বের হয়ে গেছে। আমি তাহলে বন্ধ করে দিব।
অফ করে দেন চুলাটা।
ওকে, বন্ধ করে দিলাম।
যখন তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে হবে হয়ে গেছে।
বুঝতে হবে যে হয়ে গেছে। এবার তাহলে পরিবেশনার পালা।
এখন পরিবেশনের পালা।
হুম, বাহ বাহ, মাটির বাটিতে ভর্তাটা দিব, তাই না?
হুম,
আহ, চামচ দিয়ে দিয়ে নিয়ে আমরা খাওয়ার জন্য। চামচটাও খুব সুন্দর।
আসলে অথেন্টিক জিনিস তো অথেন্টিকই, এগুলো কখনো পুরনো হবে না। আর এগুলো আপনার মানে আমরা যতই কন্টিনেন্টাল খাওয়া খাই বা ফাস্ট ফুড খাই, কিন্তু এগুলোর টেস্ট অন্যরকম।
হুম,
এই যে কালারটা দেখেন, দেখেছেন?
বাহ, হ্যাঁ খুব সুন্দর, বাহ চমৎকার।
এই যে এটা হ্যাঁ আপনার জন্য, সাথে তো বোম্বাই মরিচ হলে তো আর কথাই নেই।
<laughs>
হুম আপা, এই যে তৈরি হয়ে গেল খুদের ভাত ভর্তা, শীতল বিরান ভর্তা।
চমৎকার Khuder Vat আর সিদল ভর্তা, শীতল বিরান। <laughs> Thank you very much. দেখেই তো মন জুড়িয়ে যাচ্ছে।